এখন পর্যন্ত মনে হচ্ছে সাদিক কায়েম হবে আমাদের ভিপি। আমরা চাই ভাই আমাদের ক্যাম্পাসের ভিপি নির্বাচিত হোক।
ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ ডাকসু নির্বাচনে সহসভাপতি ভিপি পদে বিজয়ী হয়েছেন সাদিক কায়েম এবং সাধারণ জিএস পদে বিজয়ী হয়েছেন ফরহাদ হোসেন। তারা দুজনেই ইসলামী ছাত্র শিবির সমর্থিত প্যানেলের প্রার্থী ছিলেন। বুধবার সকাল সাড়ে আটটার দিকে ঢাকা বিশ্ববিদ্যালয় সিনেট ভবনে নির্বাচন কমিশনের তরফ থেকে ঘোষিত চূড়ান্ত ফলাফল থেকে জানা যায়, নির্বাচন কমিশনার জানায়, ভিপি পদে সর্বোচ্চ চোদ্দ হাজার বিয়াল্লিশটি ভোট পেয়েছেন সাদিক কায়েম।
মোহাম্মদ আবু সাদিক সাদিক কায়েম সহসভাপতি প্রাপ্ত ভোট চোদ্দ হাজার।
তার নিকটতম প্রতিদ্বন্দ্বী আবিদুল ইসলাম খান পেয়েছেন পাঁচ হাজার সাতশো আট ও শামীম হোসেন পেয়েছেন তিন হাজার আটশো তিরাশিটি ভোট। জিএস পদে সর্বোচ্চ দশ হাজার সাতশো চুরানব্বইটি ভোট পেয়েছেন এস এম ফরহাদ। তার নিকটতম প্রতিদ্বন্দ্বী হামিম পেয়েছেন পাঁচ হাজার দুশো তিরাশি ভোট ও মেঘমল্লার বসু চার হাজার নয়শো উনপঞ্চাশটি ভোট পেয়েছেন। ডাকসু নির্বাচনে নির্বাচিত হয়েছেন সাদিক কায়েম ও ফরহাদ হোসেন। এখন দেখার বিষয় হচ্ছে এই বিশ্ববিদ্যালয়ের প্রতি তাদের অবদান কতটুকু রাখতে পারে।